হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো দেখো নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এটা হচ্ছে দীপিকার বিয়ের ভিডিও। তো আগে তো আমি ওর আইবুড়ো ভাতের ভিডিওটা শেয়ার করেছিলাম। তো সকাল থেকে মানে সব মানে আসতে পারিনি বিয়ের ওখানটাতে, আর আসলেও হয়তো ভিডিওটা করা হয়ে ওঠেনি। ও একা একা তো কী করবো না করবো সেরকমভাবে আর করা হয়নি, আর যেহেতু ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম। তো তারপরে চলে এসেছিলাম, ওর আশীর্বাদ যখন হয়েছে তখন এসেছি, তখনই ভিডিওটা করতে পেরেছি। তার আগে এসেছিলাম, তখন ওই যে বললাম করা হয়নি। তো জেঠু বললো যে তাড়াতাড়ি চলো আশীর্বাদ করতে চলে এসেছে। আমি বললাম ঠিক আছে তাহলে আমি পাঁচ মিনিটে রেডি হয়ে আসছি। তো তাড়াহুড়ো করে আমি হলুদ শাড়ি পরবো, মানে জল সাজতে যাবো তার জন্য, তো সেটা আর পরার টাইম পাইনি। তাড়াহুড়ো করে আমি যেটা হাতের কাছে পেয়েছি পরে চলে এসেছিলাম। তো তারপরে ওখানে এসে সবাই আমাকে বললো যে ওকে এখন আশীর্বাদ করতে হবে, কারণ সবসময় তো ওর সাথেই থাকি আমি। তো জেঠি বললো সবসময় একসাথে থাকো, কেন আশীর্বাদ করবে না করো। আর শ্বশুরবাড়িতে আমার বরের পর কিন্তু ওর সাথেই কিন্তু আমার সেরকম একটা ক্লোজলি একটা ব্যাপার আছে, মানে যেখানেই আমি যাই না কেন ওর সাথেই যেতাম। আর ও কিন্তু আমার ক্যামেরাম্যান ছিল, মানে এই যে জলসাজতে যখন যাচ্ছি অন্য কারোর বিয়েতে, ওই কিন্তু আমার সমস্ত ভিডিও করে দিত। আর এখন ওর বিয়েতে আমি করছি। ভেবেছিলাম একবার আসবো না, তারপর দেখলাম সবাই আসছে তাই জন্য এলাম। তো দেখো তারপরে তো ওই আশীর্বাদ টাশীর্বাদ পর্ব হয়ে আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম এই যে এখানে জল সাজতে। তো আর ওদিকে ওকে সাজানোর জন্য যে যাকে আর কি নিয়েছে সে কিন্তু চলে এসেছিলো। তো ও খুব তাড়াহুড়ো করছিলো আর টেনশান করছিলো যে ও টাইমের মধ্যে রেডি হতে পারবে কিনা, যেহেতু ব্রাইডাল সাজতে গেলে অনেকটাই টাইম লাগে। তো যাই হোক কি আর করা যাবে, ও মানে পূজা সাজাবে, ও তিনটে টাইম দিয়েছিল, বসতে বসতে কিন্তু সাড়ে চারটে মতো বেজে গেছিলো। তো দেখো আমরা এখানে চলে এসেছি। এবার আমি খুঁজছিলাম কাকে দিয়ে ভিডিও করাবো, তো আমি যাকে পেয়েছি দীপিকার বোন, ওকে দিয়ে দিয়েছিলাম যে তুই ভিডিওটা করে দে। তো দেখো এখানে রাখি, সীমা, আমরা সবাই ছিলাম। তারপরে কিন্তু অনেকগুলো আমরা ছবি তুলে নিয়েছি। ছবি তোলার পর ওখান থেকে তারপর বাড়ির দিকে চলে এসেছিলাম। তো আসার পরে একেবারে বিকেলের মানে দুপুরের খাওয়াটা সেরে নিয়েছিলাম আমরা। আর আমার বর তখন মানে আমি খেতে বসেছি তার একটু পরেও এসেছিলো। তো যাই হোক খাওয়া দাওয়া করে বাড়িতে এসেছি। তারপর আমি আমার ছেলেকেও খাইয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখানে দীপিকার মোটামুটি আর কি মেকআপ কমপ্লিট, মোটামুটি কি মানে অল্প কিছু হয়েছে, পুরোটা তো হয় না, অনেকটা টাইম লাগবে। তারপর আমি যেহেতু ওর কাছে সাজবো, তো আগের দিন আমি ওকে বলে নিয়েছিলাম, তো সেই জন্য আমিও মানে ছটার দিকে বসে পড়েছিলাম। তো আমার ফার্স্টে চুলটা ক্রিম্পিং করে দিল, তারপর আমি আমার যেটা পরবো সেই ড্রেসটা আমি পরে নিয়েছিলাম। আর আমার বরকে দেখাতে গেছিলাম যে ঠিকঠাক লাগছে কিনা, ও বললো ভালোই লাগছে। তারপরে দীপিকাকে পুরো রেডি করে দিল। তো তারপর দেখো এখানে কিন্তু আমি রেডি মোটামুটি কমপ্লিট। তো দেখো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু মানে কি বলবো, সাজতে আমি চাই না, কারণ আমি যতবার সেজেছি আমাকে ভীষণই বাজে লেগেছে। তার মানে এই না যে কারোর কাজ ভালো না, মানে আমাকেই মানায়নি আর কি। তো আমি ভেবে নিয়েছিলাম যে আমাকে মানাবে না, আমি কখনো সাজবো না। তো ওর কাজটা আমি দেখেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য আমি বললাম যে আমি তোর কাছে সাজবো। তো সত্যি কথা বলতে আমার ভীষণ পছন্দ হয়েছে, শুধু আমার না সবারই খুব মানে পছন্দ হয়েছে, সবাই বলেছে যে ভালো লাগছিল। তারপর দেখো আমি নটার দিকে এসেছি, ভেবেছি সাতটার মধ্যে যাবো, সেখানে আমার নটা বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে।
আমি আসার আগে অনেক নাচা গানা হয়ে গেছে, তারপর আমি আসার পরেও কিন্তু সবার সাথে একটু নাচ গান করেছি। তারপরে ওখানে চলে গেছিলাম ফুচকা খেতে, ফুচকা টুচকা খেয়ে তারপরে দেখো এখানে বর চলে এসেছে। আর বরের এখানে চলে এসেছিলাম আমি দেখার জন্য। আর এখানে দেখো বাজি ফাটানো হচ্ছিল। আর এখানে অনেক নিয়মকানুন থাকে, তো সেগুলোই আমি ভাবছিলাম যে তুলবো, কিন্তু মানে বারবার আমার ছেলে আমার কোলে আসতে চাইছিল, তো সেটুকু মানে যেটুকু পেরেছি সেটুকু আর কি ভিডিও ক্যাপচার করেছি, সবটা হয়তো করা সম্ভব হয়নি। আর এখানে বাজি ফুটছিল তো ওনা একটু মানে ভয় পাচ্ছিল, যেহেতু ওপর থেকে ওই আগুনের ফুলকিগুলো পড়ছে, সেই জন্য ওকে নিয়ে আমি একটু দূরে চলে গেছিলাম। তো তার আগে আমি দেখো এখানটাতে অনেক নিয়মকানুন থাকে, ওই ছাতা ধরা, তারপর আরও প্রদীপ প্রদীপ দিয়ে মুখ দেখা, আরও অনেক রকমের কিছু থাকে। তো এই ফার্স্ট টাইম আমি দেখছি। তো আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম মেয়ের বিয়ে হচ্ছে, তো আমি সেটাই দেখছি আমার বিয়ের পর আর কি। তো দেখো এদিকে কিন্তু আমার কাকি মানে কাকি শাশুড়ি জামাইয়ের মাথায় ছাতা ধরেছে। আর এই যে দেখো এখানে ছোট কাকি প্রদীপ নিয়ে এসছে। তারপরে যেসব নিয়মকানুনগুলো হয় সেগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর দীপিকা কিন্তু বলে দিয়েছে কাকি সব কিছু ভিডিও করে নেবে। তো দেখো যেটুকু পেরেছি ওই যে বললাম সেটুকুই করেছি। তো আর ওইদিকে হচ্ছে আমি খাবারের ওখানে মানে মাকে বসিয়ে দিয়ে এসেছিলাম, বলছিলাম যে তোমাদের পর আমরা বসে নেব। তখন মোটামুটি দশটা মতো বেজে গেছে। আর আমার ছেলের যদি একবার মুড খারাপ হয়ে যায় তখন ওকে নিয়ে আবার চলে যেতে হবে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে ঠিক আছে গিয়ে খেয়ে নেবো। তো দেখো এবার ওদিকে চলে যাবো, ওর আর ওখানে ভালো লাগছিল না। তারপর দেখো এখানে এসে দাঁড়িয়েছিলাম, এখানে কফিও ছিল, কফিটা আমি আর আর কি খেতে পারিনি, খাওয়া হয়নি। তো তারপর দেখো এখানে দীপিকাকে নিয়ে চলে গেছিলো ঘরে, কারণ এখানে বর চলে এসছে। তো দেখো তারপরে আমরা এখানটায় চলে এসেছিলাম খেতে। তো এই যে সোনা এখন বলছিল যে পাঁপড় খাবে, তাই ওকে একটা পাঁপড় দেওয়া হয়েছিল, ও সেটা নিয়ে তারপরে মায়ের সাথে বাড়ি চলে গেছিলো। আর যেহেতু ঠান্ডা পড়ছিল, মাও বললো যে আমি চলে যাব, একেবারে ঘরেই চলে যাব। তারপর সোনাও বলছে বাড়ি যাব, তাই কিন্তু প্রণব ওকে দিয়ে এসছে, দিয়ে আমরা খেতে বসে পড়েছিলাম। তারপর দেখো যে ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছিলাম, ভাবছিলাম গলা ব্যথা করবে, বাট কিছু হয়নি। তারপর সোনা বললো যে মাছ খাবে, তো দেখো ওর জন্য মাছ নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে দেখি ও আমার মাকে আমার সমস্ত আরে যেসব জিনিসপত্র আছে সাজা সব বের করে নিয়েছে। এখানে দেখো মেকআপের যেসব ব্রাশগুলো আছে সেইগুলো, তারপর ক্লিপ দিয়ে ও আমার মাকে সাজাতে ব্যস্ত ছিল। সেটা ভাবলাম যে তোমাকে একটু দেখাই যে কী করে ও বাড়ি থাকলে। তারপর ওকে ওখানে মাছটা দিয়ে মাকে বললাম তুমি খাইয়ে দাও। তারপর আমি আবার চলে এসেছিলাম, আমি আর প্রণব দুজনেই এসেছিলাম এই যে একটু বিয়ে দেখবো বলে। তখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে আর মোটামুটি অনেকেই কিন্তু চলে গেছে, বরযাত্রীরা ছিল আর বাড়ির কয়েকজনা ছিল, আর ভীষণ ঠান্ডা পড়েছিল। তো তারপর দেখো দীপিকা আমাকে এটাও বলেছিল যে এই যে মানে ওর এন্ট্রিটা একটু ভিডিও করতে। তো দেখো এখানে ঠাকুর প্রণাম করে এবার কিন্তু ও হচ্ছে বেরোবে বিয়ের মণ্ডপে যাওয়ার জন্য। এবার দেখো এখানে বাড়ি থেকে এই মানে গেটের বাইরে থেকে একেবারে ওকে বিয়েতে তুলবে। তো দেখো আর ওকে কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল, ও কখনো তো এরকম সাজেনি, তাই কিন্তু খুব ফুটেছিল, ভালো লাগছিল দেখতে।
তো দেখো এখানে তিনজন হয়েছে, আর একজন মানে ধরবে, সব তো ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপরে কিন্তু চারজন ফাইনালি ওকে নিয়ে তারপর গেছে বিয়ের মণ্ডপে। আর অনেকটা রাত হয়ে গেছিলো আর ভীষণ কুয়াশা পড়ছিল, তো আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি করে চলে যাব। ইচ্ছে ছিল বিয়েটা দেখার, কিন্তু আমি না গেলে আমার ছেলে তো ঘুমোবে না, আর ও কিন্তু ভীষণ দুষ্টুমি করছিল, মাও ওকে নিয়ে সামলাতে পারছিল না। তাই জন্য ভাবলাম যে একটুখানি দেখে তারপর চলে যাব। আমি আর বরকে নিয়েছি, বর তো ঠান্ডা, ওর তো খুব ঠান্ডা লাগছিলো, ও বলছিল যে না চলে যাব, যেহেতু ও পাঞ্জাবি পরেছে ওরও ভীষণ ঠান্ডা লাগছিলো। সত্যি বলতে সেদিন তার আগের দিন তো আরও বৃষ্টি হয়েছে, সেদিন আরও বেশি ঠান্ডা ছিল, তো বিয়ের দিন মোটামুটি ছিল। আর দেখো এখানটাতে যত রকমের আর কি নিয়ম কাজ আছে সব কিছু এখানে হচ্ছিল, শুভ দৃষ্টি, তারপর মালা বদল সব কিছু হয়েছে। আর এগুলো যতটা পেরেছি আমি একটু একটু করে ভিডিও নিয়ে নিয়েছি। তো দেখো এখানে তো এই যে ওকে ঘোরানো চলছে, এখনও শুভ দৃষ্টি হয়নি, হবে। আর ওর বিয়েটা হয়ে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ ছিল, তো তখন তো আনন্দ করেছি করেছি, পরের দিন কিন্তু যখন ও চলে যাচ্ছে ভীষণই মন খারাপ ছিল, নিজেকে সামলাতে পারিনি। কারণ যতই হোক এই চারটে বছরে না মানে খুব আর কি একটা মায়া হয়ে গেছে, যেখানেই যেতাম। আর আমাদের ঘরে কিন্তু ওই বেশি আসতো, আর আমার ছেলেকে, আমার ছেলেও কিন্তু ওই মানে ওর একমাত্র দিদি যদি বলা হয় ওই কিন্তু ওকেই নাম নেবে, মানে ওর দিদির ঘরে কাউকে ঢুকতে দেবে না, দিদির কিছু নিলে তাকে ও বকবে, পিটাতে যাবে, এরকম আর কি। তো ওই যে বলে না মায়া, তো সেই জিনিসটাই হচ্ছিল। কারণ যেখানেই যেতাম তো আমি আর ওই যেতাম, আর আমার ছেলেকে ঘোরানো থেকে শুরু করে ওই কিন্তু ঘোরাতো। আর আমার ছেলে যখন আরও ছোটো ছিল তো আমার ভাই তো ওকে দেখতোই, মানে যখন আমি কাজ করতে পারতাম তখন তো আমার ভাই আসতো, আর বাকি টাইমে কিন্তু একটু ওকে ধর মানে আমি যদি কিছু করতে চাইতাম তখন কিন্তু ওই ওকে রাখতো। তো সেই জিনিসগুলো মনে পড়ছিল যে সেই জিনিসগুলো হয়তো আর এখন আর সম্ভব নয়। তো কি আর করা যাবে, বিয়ে তো করতেই হবে। তো সবাই ওকে কিন্তু অনেক শুভকামনা জানিও, কারণ নতুন জীবন শুরু করতে যাচ্ছে। তো দেখো এইবারে ভাবলাম যে ওকে বলে যাব, তারপর ভাবলাম বিয়েতে বসেছে আর বললাম না। তো সবাই এখানে ছিল, তারপর ভাবলাম যে বাড়ির দিকে যাই। তো দেখো আমরা কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। আর এই দেখো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তারপর না মেকআপটা আর উঠাতে ইচ্ছা করছিল না, এত সুন্দর মেকআপটা সেট হয়ে গেছিলো, আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি মাকে বলছি মা মেকআপটা করে কি ঘুমানো যাবে, কিন্তু যাই হোক মেকআপ করে তো আর ঘুমানো যায় না, কি আর করা যাবে। তো দেখো তার পরের দিন সকালবেলা ওই দশটা সাড়ে দশটার দিকে ওকে এবার নিয়ে যাবে। তো দেখো এখানে ওর কিন্তু মন ভীষণ খারাপ, ও কিন্তু কান্নাকাটি করছিল। ও কেন সবাই ওখানে কান্নাকাটি করছিল, কারণ সবারই ভীষণ মন খারাপ হচ্ছিল, বাড়ির বড় মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তো সবাই এখানে কান্নাকাটি করছিল, কি আর করা যাবে। তো এইটুকু যেটুকু পেরেছি আর কি ভিডিও করেছি, তার মাঝখানে আমিও আশীর্বাদ করেছি। তো আমাকে বললো সবাই আশীর্বাদ করতে, তো ঘরের মধ্যে আশীর্বাদ করেছি আমি। তো তারপর এখান থেকে কিন্তু এই যে যেই নিয়মটা আছে সে এই চাল দেওয়ার, তো এই ঋণ মানে ঋণ মেটানোর যে একটা নিয়ম, তো সেটা করে এখান থেকে নিয়ে যাবে হচ্ছে যেখানটায় বিয়ে হয়েছে মণ্ডপে।
তো বিয়ের পর দিন সকাল হতে না হতেই কিন্তু সমস্ত প্যান্ডেলের বাসটা সব খোলা হয়ে গেছে। তো দেখো এখানেই বিয়েটা হয়েছিল। তো এখানে এবার মানে সবাই আশীর্বাদ করবে। তো এখান থেকে আশীর্বাদ মানে পর্ব সেরে তারপর আমাদের বাড়ির সামনে যে কৃষ্ণ মন্দির আছে ওইখানে গিয়ে তারপর আশ ওখান থেকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরে কিন্তু গাড়িতে উঠে পড়েছিল। আর আমার বিয়ের পরেও কিন্তু ওখানে আমি নেমেছিলাম, তারপর ওখান থেকে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমার শ্বশুরবাড়িতে আমি ঢুকেছিলাম। তো এখানে দেখো দীপিকার ঠাম্মি মানে আমার বড় জেঠি শাশুড়ি ওকে আশীর্বাদ করছে, আর কেউ সামলাতে পারছিল না। আর এই মুহূর্তটা তো ভীষণই কষ্টের, যারা জানে তারা তো মানে বুঝতেই পারছো। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন আরও একটু ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।